নমস্কার বন্ধুরা, আমি এই শ্বাসযোগ, স্বরযোগ, স্বরশাস্ত্র বা শ্বাসশাস্ত্র ইত্যাদি নিয়ে কিছু আলোচনা রাখছি বেশ কয়েকটা ভিডিও ধরে। তাতে দেখা যাচ্ছে যে অনেকেই সাড়া দিচ্ছেন, দেখছেন, ভালো লাগছে আমার। এখন এটার আমরা মোটামুটিভাবে যতটুকুন জানি যে এই প্রাণায়ামটা হচ্ছে এর প্রারম্ভিক ব্যাপার। এই প্রাণায়ামকে আমরা যতটা প্রাধান্য দেবো, এই প্রাধান্যের মাধ্যমে বা প্রাণায়ামের মাধ্যমেই আমরা এই স্বরযোগ বা স্বরশাস্ত্রের প্রতি এগিয়ে এলাম। প্রথম ধাপ, অর্থাৎ প্রাণায়াম কথার অর্থ হলো লাইফ ফোর্স বা ভাইটালিটি, আর প্রাণ থেকে প্রাণায়াম, প্রাণ এবং আয়াম, অর্থাৎ আয়াম শব্দের মানে হচ্ছে কোনো বস্তুর কাজ বা বস্তুকে এগিয়ে দেওয়া এবং বা কোনো মানুষকে সামনে নিয়ে আসা অথবা সেই ব্যক্তির বা বস্তুকে এগিয়ে দেওয়া। এবং দেখুন, এই প্রশ্বাসের মানে হলো যে লাইফ ফোর্স অথবা ভাইটাল এনার্জিকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে আসা অথবা তাকে বাড়িয়ে দেওয়া। আমরা এমনি দেখি যে ব্রিদিং এক্সারসাইজ, এই ব্রিদিং এক্সারসাইজই এই প্রাণায়ামের আরেকটা রূপ। এই ফলে কী হয়, আমাদের শরীরে যত অক্সিজেন যাবে আমরা তত পরিমাণে সুস্থ, সামর্থ্য, শক্তিবান, বুদ্ধিমান, যাই বলি না কেন, যত রকম বিশেষণ লাগানো যায়। তাই বলছে যে তাকে বাড়িয়ে দেওয়া। এবং চলুন এই প্রাণায়াম সম্বন্ধে কয়েকটা ব্যাপারে আমাদের বুঝতে হবে। যে কোনো প্রাণায়ামই হোক না কেন, আমরা যদি এমনি ঘাঁটাঘাঁটি করি এই গুগলের মাধ্যমে বা এই হাতে যে মানে যন্ত্রটি আছে সেটার মাধ্যমে, তাহলে দেখব অনেক প্রাণায়াম, প্রায় 9-10 রকমের প্রাণায়াম আছে। যে ধরনের প্রাণায়াম হোক না কেন, তার চারটে স্টেপ আছে। একটা হচ্ছে যাতে করে আমাদের কাজ করি বা করব। প্রথমটা হচ্ছে যে পূরক। পূরক বলতে এই যে নিঃশ্বাস টানছি, মানে প্রশ্বাস জায়গায় এই টানছি, এটা হচ্ছে পূরক। এই পূরকে আমরা শ্বাসকে নাকে টেনে নিই।
আর এবং নাভি পর্যন্ত তাকে আমরা ঠেলে দিই। আমরা দেখব শিশুদের ক্ষেত্রে যখন তারা নিঃশ্বাস প্রশ্বাস নেয় তখন বুকটাই ওঠানামা করে। পরবর্তীকালে আমাদের আর কি হয়ে যায়, আমরা আর পেটটাকে ওঠানামা করতে দেখি না খুব একটা। এটাই হচ্ছে প্রপার, মানে নিয়ম অনুযায়ী প্রাকৃতিক ব্যাপার যেটা। পরে আমরা মনে করি বুকটা ফুললেই হলো, ব্যাপারটা তা নয়। যত পেটকে ফুলিয়ে অর্থাৎ নাভি পর্যন্ত শ্বাস নেবেন, নাভিকে মানে ওঠানামা করতে দেবেন, ততই আপনি সুস্থ থাকবেন, শিশুদের মতন আর কি। এই হলো পুরোকে আমরা শ্বাসকে নাকে টেনে নিয়ে এবং নাভি পর্যন্ত ঠেলে দিই। আর পেটটাকে ঢিলে রেখে আর ডায়াফ্রাম দিয়ে ধীরে ধীরে আমরা গভীরভাবে শ্বাসকে এই ভেতরে নিই। আর দ্বিতীয় ব্যাপার হলো কুম্ভক। এই কুম্ভক হলো টেনে নেওয়া শ্বাসকে যতক্ষণ পারা যায় ততক্ষণ সাধ্যমতো তাকে ভেতরে রাখা। অর্থাৎ এই নিঃশ্বাসটাকে এই নিলাম, নিয়ে কিছুক্ষণ মানে যার যতটা ক্ষমতা, এগুলো খুব ছোটো বয়স থেকে অর্থাৎ দীক্ষার যে বয়স ওই 9 থেকে 12 বছরের মধ্যে থেকে যদি অভ্যাস করা যায় তাহলে তার তত এই কুম্ভকের ব্যাপারটা বেশি হয়। এক সম্পর্কে আমি পরে আলোচনায় আসব। আর ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগছে কিনা জানাবেন, মন্তব্য করবেন, কিছু জানার থাকলে প্রশ্ন অবশ্যই করবেন, আমিও তার উত্তর দেবো। তো এই যে কুম্ভক, এই কুম্ভক হওয়ার পরে তারপরে তৃতীয় স্টেপ, এই কুম্ভক হলো কি না, আমরা এই শ্বাসটাকে যখন টেনে ভেতরে নিয়ে গিয়ে কিছুক্ষণ আটকে রাখতে চেষ্টা করি, যে কারোর সাধ্য মতন, যার যার সাধ্য মতন, বেশি বাড়াবাড়ি করা উচিত নয়। আমি পরের ভিডিওগুলোয় আলোচনা করব। আর হলো কি নিয়ে নেওয়া, তা যতক্ষণ সাধ্য মতো তাকে ভেতরে রাখি খুবই স্বাভাবিকভাবে। আর তৃতীয় স্টেপটা হলো হচ্ছে রেচক। এই শ্বাসটাকে আমরা নিয়েছি, নেওয়ার পরে আমরা এই যে ছেড়ে দিলাম, এই ছেড়ে দেওয়াটাই হচ্ছে রেচক। অর্থাৎ তিনটে স্টেপ দেখা যাচ্ছে যে একটা হলো পূরক, তারপরে টেনে রেখে দিলাম, এই হচ্ছে কুম্ভক, তারপরের ধাপ হচ্ছে, স্টেপ হচ্ছে এই ছেড়ে দিলাম, এই হচ্ছে রেচক, এই পূরক, কুম্ভক এবং রেচক।
আর এই রেচক হলো টানা শ্বাসকে ধীরে ধীরে পূরক। আবার এই যে কুম্ভক জিনিসটা বলছিলাম, আলোচনা করছিলাম কুম্ভক ব্যাপারে, কুম্ভকটা দু রকমের। কুম্ভক হচ্ছে একটা হচ্ছে এই নিঃশ্বাস নিয়ে যদি আমরা তাকে আবদ্ধ রাখি, আর সেটা হচ্ছে পূর্ণ কুম্ভক। আর যখন ছেড়ে দেবো তাকে বলছি আমরা, এই ছেড়ে দেওয়ার পরে যদি আমরা কুম্ভক ভাবটা কুম্ভক করি, অর্থাৎ আটকে রাখি শ্বাসটাকে, তাকে বলছে কেবল কুম্ভক। তা আমাদের যে মস্তিষ্ক বা হেমিস্ফিয়ার, তা এটা হচ্ছে দুভাগে বিভক্ত। আমি আমার আগের ভিডিও, এই গঙ্গা ভিডিওতেও বলেছি, দেখবেন ভগীরথ কে ছিল না, দুটো ভগে ভগে মিলনের ফলেই ভগীরথের সৃষ্টি, অর্থাৎ আমাদের জ্ঞান, মস্তিষ্ক প্রসূত যে জ্ঞান, অর্থাৎ এই দুটো ইয়ে থেকে, হেমিস্ফিয়ার থেকে আমরা উপলব্ধি করি। আর কি না, আমাদের এই যে মগজের কাজকে হৃদয়ের সঙ্গে যোগ করে, এই রেচক, পূরক, কুম্ভক ইত্যাদি আমাদের মস্তিষ্ক এবং হৃদয় এই দুটোই সমানভাবে কাজ করে, দুটোই যতক্ষণ কার্যকরী থাকে। তা বাম দিকে আমাদের যে বাম দিক থেকে আমরা যে যখন শ্বাস নিই, এটা এই ডান দিকের যে মগজ আর দুটো ভাগে ভাগ করা আছে, এইটা কার্যকরী হয়। আর যখন ডান দিক থেকে শ্বাস নিই তখন এই অংশটা কার্যকরী হয়। অর্থাৎ এই যে ব্রেনের দুটো ভাগের, এই দুটো ভাগে দেখবেন ব্রেনের ছবি। আমরা যারা একটু একটু পড়াশোনা করি বা করেছি তারা সবাই জানি দুভাগে বিভক্ত। এর কাজ হচ্ছে ডান দিক আর বাঁ দিক। এই ডান দিক যখন শ্বাস নিচ্ছি, ডান দিক থেকে যখন আমি সেলফিতে আছি, সুতরাং দেখবেন এই ডান দিক থেকে শ্বাস নিলে এটা বাঁ দিকে কাজ করে, আর বাঁ দিক থেকে নিলে এটা ডান দিকের হেমিস্ফিয়ারে কাজ করে। তো এই হচ্ছে মোটামুটি রেচক, পূরক, কুম্ভকের ব্যাপার আর তাদের কার্যকারিতা। তাই এইভাবে যদি আমরা এই বাম দিকের কার্যকারিতা হচ্ছে যে numerical skill, scientific skill, writing skill, তারপরে স্পিকিং স্কিল, অবজেক্টিভিটি এবং অ্যানালিটিক্যাল স্কিল এবং লজিক্যাল, এই হচ্ছে এইসবগুলো কাজ হয়। আর ডান দিকের ব্রেন দিয়ে আমরা চেহারার পরিচয় পাই, ইমোশনকে বুঝি, আমরা ক্রিয়েটিভিটি হই, আমাদের ইমেজিনেশন হয়, মিউজিক এবং আর্ট ভালো লাগে। এবারে সাধারণ শ্বাসে যদি আসি, তো বামের দ্বারা হচ্ছে ইলেকট্রিক অ্যাক্টিভিটি কাজ করে, অপোজিট বিপরীত দিকে ডান দিক থেকে বেশি আসলে ডান দিকের যে হেমিস্ফিয়ার ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটা বেড়ে যায়। তাই তাহলে খুব দ্রুততার সঙ্গে এটা কাজ করে। আবার উল্টে যখন অনুলোম বিলোম ক্রিয়া করি, এই যে ক্রিয়াটা অনুলোম, আমার নাকে হাত দিতে লাগে না, ওই জন্য আমি কিন্তু করেই যাচ্ছি। আবার ডান দিক বাঁ দিক দিয়ে আমি অনুলোম বিলোম ক্রিয়া হচ্ছে, আমার এভাবে টেপার কোনো প্রয়োজন পড়ে না। তা বলছি আমি করে যাচ্ছি কিন্তু। তো এই অনুলোম বিলোম ক্রিয়ার মাধ্যমেই আমরা কি করি, যা তখন এই দু শ্বাসের পরে উভয় হেমিস্ফিয়ার বা মস্তিষ্ক দ্রুততার সঙ্গে কাজ করতে শুরু করে বা করতে থাকে। এইভাবে আমাদের মস্তিষ্ক খুব দ্রুত ক্রিয়াশীল হয়ে পড়ে এবং স্বাভাবিকভাবে এবং বা প্রকৃতভাবে কাজ করে, মানে পারফেক্টলি যাকে বলে কাজ করে। অনুলোম বিলোম ক্রিয়ার ফলে মনোযোগ, যে কনসেন্ট্রেশনটা, মনোযোগ যাকে আমরা বলি, এই মনোযোগ অর্থাৎ কনসেন্ট্রেশনটা বেড়ে যায়। আর ফলে সব কিছু মনে রাখতে আমাদের সুবিধা হয়, আর সহজ করে বা সহজে আমরা সেটা বুঝতে বা উপভোগ করতে পারি। তাই আমাদের কি করে না, আমাদের ক্লান্তি অবসাদকে দূর করে, আমাদেরকে চটপটে করে তোলে। এই খুব এক একজন আছে, এই করছি, এই করব, এই কিছু ভাল লাগছে না, এই যে মনের কুঁড়েমি আর শরীরের কুঁড়েমি দুটোই আছে। তো এই যে কুঁড়েমি বা অলসতা, সে মনেরই হোক বা শারীরিক হোক, মন এবং শারীরিক দুটো একসঙ্গে এটা কি হয়, দূর হয়ে যায়। তাই এটা এই অলসতাগুলোকে দূর করে আর কি, এবং আমাদের চটপটে করে তোলে। তো এইরকম যে আবার দেখি আমরা এই বাম শ্বাস, এটা হচ্ছে চন্দ্র, অর্থাৎ এর প্রকৃতি হচ্ছে ঠান্ডা, আর ডান শ্বাস হচ্ছে সূর্য, এর প্রকৃতি হচ্ছে গরম। তার ফলে কি হয়, এই ঠান্ডা গরম ডান শ্বাস সূর্য এবং আমাদের শক্তির যোগান দেয়, আর আমার বাম শ্বাস এ হচ্ছে আমাদেরকে শান্ত থাকতে সাহায্য করে। আর আমরা কি হয়, এই ফলে আমরা কর্মশীল হয়ে পড়ি।
আর এই যে অনুলোম-বিলোম, এর ফলে যে আমাদের মধ্যে নেগেটিভিটি অর্থাৎ নকারাত্মক যা কিছু তা কিছু সব কিছু দূর হয়ে যায়। আর এক মাসে নেগেটিভিটিটা কম হয়ে যায়। আর তিন, মনে রাখবেন কথাটা, যে এক মাস যদি এইভাবে আমরা অনুলোম-বিলোম এই ক্রিয়া করি, তাহলে আমাদের মধ্যে যে নেগেটিভিটিটা, এই করছি না, করব, এরকম যে একটা মনের ভাব হচ্ছে হবে না ইত্যাদি, এই জিনিসগুলো অর্থাৎ নেগেটিভিটিটা মানে নকারাত্মক যা কিছু অলসতার ধরুন, সে সব কিছু দূর হয়ে যায়। আর 3 মাসে এই নকারাত্মকতা, এই যে নেগেটিভিটি, এটা সমূলে উৎপাটিত হয়, অর্থাৎ একদমই আর থাকবে না। তার ইরাপিঙ্গুলার ব্যালেন্স হওয়ার ফলে কি হয় না, আমাদের সুষুম্না বা সেন্ট্রাল চ্যানেল কী হয়, জাগৃত হয়, যেটা আমরা সবাই চাই বা আশা করি। তাই বলছে যে দূর হয়, ফলে কি হয় না, ধৈর্য, সংকল্প বা রেজলিউশন বেড়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি এবং বেশ পরিবেশ অনুযায়ী আমাদের চলাফেরায় সহযোগিতা করে, আমাদের রচনাত্মকতা বেড়ে যায়। আর কী হয় না, সমস্ত নার্ভ সিস্টেম সুন্দরভাবে ক্রিয়াশীল হয়, ক্ষমতাশালী হয়। তারপরে বলছে যে হজমের প্রতি সহায়ক হয়, এমনকি প্যারালাইসিস পর্যন্ত, একে আমরা পক্ষাঘাত বলি, এ সমস্ত দুঃখিত। তে বলছে হাঁপানি আর হার্ট সম্বন্ধীয় যত কিছু আছে রোগ, সেগুলো দূরে যায়, দূর হতে থাকে। আপনার প্রেশার সে কম বা বেশি যেভাবেই থাক না কেন, অর্থাৎ লোয়ার বা হাই ব্লাড প্রেশারও এটাও কন্ট্রোল হয়। গেঁটে বাত এও আপনার ঠিক হয়ে যায়। এবং বিভিন্ন ধরনের রোগকে এ প্রশমিত করে। আর কি করে না, আমাদের শরীরে যে তিনটে ধাতু বাত, পিত্ত, কফ, একে সমতা আনে। এই সমতার ফলে আমাদের মানে কী বল, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং আমরা সুস্বাস্থ্যের অধিকারী হই। যেটা মানে আয়ুর্বেদ যাকে বলছে, এই বা এটাও সেই আয়ুর্বিজ্ঞান বা আয়ুর্বেদ বেদের মতনই কাজ করে।
তাই আয়ুর্বর্ধক, নিরোগী থেকে জীবনযাপন করতে আমাদেরকে সাহায্য করে এবং আমরা এইভাবে যদি করি অনুলোম-বিলোম প্রাণায়াম, তাহলে আমরা নির্ভয়ে নিরোগী হয়ে আমরা কী করব, সুখে আনন্দে শান্তিতে জীবন কাটাতে পারব। তাই স্বামী বিবেকানন্দও বলতেন যে শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য এটা করা খুবই প্রয়োজন। তবে মনে রাখতে হবে যে পেট ভরা অবস্থায়, এবার বিধিনিষেধগুলো একটু বলে দিই, পেট ভরা অবস্থায় এটা একদমই করবেন না, কুম্ভকটাকে বেশিক্ষণ আটকাবেন না, এই স্বাভাবিকভাবেই করতে থাকবেন। মনে করবেন যে আমি কুম্ভক করলে আমি বিরাট যোগী হয়ে যাব, ক্ষমতাশালী হয়ে যাব, খবরদার এরকম চিন্তাধারা রাখবেন না। আমি কুম্ভক বলে আবার একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, সেটাতে আমি বলে দেবো কুম্ভকের কী কী প্রয়োজনীয়তা আছে, তাতে কী লাভ হয় না হয় ইত্যাদি। আর খালি পেটে 5-10 মিনিটই এর অনেক কাজ করে। আমি তো সারাদিনই, যেহেতু আমি এই যে টেপার কোনো ব্যাপার নেই, সুতরাং আমি সারাদিনই ডাইনে বাঁয়ে যখন যেখানে যেভাবে খুশি, এরও ব্যাপার আছে। খেতে বসলে আমি ডান দিকে থাকি, চান করলে যাই তখন ডান দিকে থাকি, শক্ত খাবার খেতে খাই যখন তখন আমি ডান দিক দিয়ে নিঃশ্বাস নিই, এর ফলে হজম হয়ে যায় সব কিছু। বাঁদিকে যখন থাকি তখন আমার মানে শরীর মন ঠান্ডা থাকে। এরকম অনেক কাজ আছে, সঙ্গে থাকুন, আস্তে আস্তে সবই আপনাদের বলবো। এবং শুধু তাই নয়, দেখুন আমার এই যে বয়স 76, এতে আমার চলাফেরা যেভাবে আমি করি, এগুলোকে ব্যবহার করি আমি করি, এটা আমার ব্যক্তিগত নিজস্ব অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি এগুলো সব আপনাদের বলছি। সুতরাং এগুলো নিয়মগুলো পালন করবেন, যে খালি পেটে করবেন না, বদ্ধ ধোঁয়া যেখানে আছে, ধোঁয়া মানে দূষিত বায়ু, এসব জায়গাগুলো বাদ দেবেন। আমার আগের ভিডিওগুলোতে বলে যে সঙ্গে থাকুন, আরও এই সম্পর্কে বলবো, সেগুলোকে অবশ্যই পালন করবেন বিধিনিষেধগুলো, তাহলে দেখবেন আপনি অবশ্যই উপকার পাবেন। তা বন্ধু সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর এই ভিডিওর জন্য আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কী বলে নির্ভাবনায় করতে পারেন। ভালো থাকুন বন্ধু, নমস্কার নেবেন।